মসজিদ ওয়াকাফকে নিয়ে নেবে, শোনেন না, ওয়াকাফকে নিয়ে আইন হচ্ছে। তা আমি খুব শিগগিরই আপনাদের উত্তর চব্বিশ পরগনা তো বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করব ওয়াকাফ নিয়ে। ছয় ডিসেম্বর থেকে শুরু করছি, ছয় ডিসেম্বর থেকে শুরু করছি। কেন ছয় ডিসেম্বরটা আমাদের একটা দুঃখের দিন, তাই তো নাকি? এবং ভারতবর্ষের সংবিধান হত্যার দিন ওটা বলতে পারেন। সংবিধানকে একদল লোক হত্যা করেছিল ওই দিন। কথা বুঝে আসছে? ভারতবর্ষের জন্য ওই দিনটা কালো দিন। ভারতবর্ষের সুনাম পৃথিবীর বুকে যে আছে, সেই সুনামকে ধ্বংস করার দিন ওই দিনটা। ওই দিন থেকেই শুরু করছি। আজকে কেন্দ্র সরকার যে অন্যায় কাজের দিকে এগিয়ে যাচ্ছে, যে দেশ ও রাজ্য, দেশ ও সংবিধানকে ধ্বংস করার যে পরিকল্পনা করছে, তার অন্যায় ঘৃণ্য কাজের প্রতিবাদে ছয় ডিসেম্বর থেকে আমি শুরু করছি। আমি চেয়েছিলাম কলিকাতা শহীদ মিনার ময়দানে, কিন্তু পারমিশন হয়নি, পাইনি। কথা বুঝে আসছে? তাই আমি ভেবেছি ওখানে হয়নি, একদিক দিয়ে ভালোই হয়েছে। ওখানে হলে হয়তো আমার যুবকগুলো শুধু শুনতে পেত। আর যদি আমি বিভিন্ন জায়গায়, বিভিন্ন শহর, অলি গলি, নগরে নগরে যদি প্রচার শুরু করি, তাহলে আমাদের সবাই শুনতে পাবে। বিশেষ করে ফিফটি পার্সেন্ট আমাদের মায়ের জাত যারা মা বোন আছে তারাও শুনবে, এবং আমাদের স্বজাতি, আমাদের প্রতিবেশী, আমার হিন্দু, দলিত, আদিবাসী, সাঁওতাল, বাগদি, খ্রিস্টান, মতুয়া, তারাও শুনতে পারবে যে এটা আমার সজাত, আমার প্রতিবেশী ভাই মুসলমানদের উপরে জুলুম করছে সরকার, তারাও জানবে। কথা বুঝে আসছে না নাই? আজকে প্রতিবেশী দেশ বাংলাদেশে যখন কখনো হিন্দু ভাইদের উপরে আমরা সোশ্যাল মিডিয়ায় যেটা দেখি, কোন রকম যদি একটু অত্যাচার বা জুলুমের কিছু খবর পাই, কতটা সত্য মিথ্যা দেখতে যাই না, মিডিয়াতে দেখেছি, আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ করি যে মানুষের উপরে জুলুম করার নাম রাজনীতি নয়, এটা শয়তান নীতি, এটা শয়তানি করা হয়। আমরা বলি না বলি না? আজকে বাংলাদেশে হই হই হচ্ছে না? তবে এই হই হইয়ের পিছনে আমি একটাই কথা বলবো, এই হই হইয়ের পিছনে একটা রহস্য কিন্তু গন্ধ আমি পাচ্ছি, একটা রহস্যের গন্ধ পাচ্ছি। সেই রহস্য হলো এটাই, যখন ওই কি বলে রাশিয়ার ইউক্রেনের লড়াই হচ্ছিল, আমার দেশের প্রাইম মিনিস্টার তিনি বলাতে যুদ্ধটা বন্ধ হয়ে গিয়েছিল। দেখেছিলেন না মিডিয়াতে? এই দেখেছেন না দেখেননি? রাশিয়া ইউক্রেন সেরকম জায়গায় ফোন করাতে যদি বন্ধ হয়ে যায়, বাংলাদেশ ছোট্ট দেশ, কথা কিছু বুঝছেন? এখানে কিছু একটা গন্ধ আমি পাচ্ছি, এ সাজানো নাটক চলছে, শুনছেন না শোনেন না? আর এ নাটক ইচ্ছা করে রোপণ করা হচ্ছে। তাই এখানে যতক্ষণ না নিজে থেকে ভালোভাবে আরো বিস্তারিত জানতে পাচ্ছি, বেশি মুখ না খোলাই ভালো। তবে এতটুকু বলবো, যদি কেউ ক্ষমতায় বসে তার প্রজাদের উপরে জুলুম করে, ইসলামের ভাষায় ও শাসক হলো জাহান্নামী, ও শাসক হলো জালিম। সে ভারতে হোক, বাংলাদেশে হোক, আর পৃথিবীতে যেখানেই হোক, কমজোর দুর্বলের উপরে জুলুম করাটা হলো অমানুষের কাজ, মানুষের কাজ নয়। কথা মাথায় ঢুকছে না ঢোকেনি? এবারে এটা কতটা কি সত্য মিথ্যা এটা আরো ভেরিফাই করা দরকার, জানা দরকার। এলি আমি বেশি কিছু মুখ খুলতে ইচ্ছুক নয়, কেন আমার একটা গন্ধ লাগছে, বুঝছেন তো নাকি? কেন আমার বাংলাতে হঠাৎ করে কিছু লোক দেখছি খুব হুড়োহুড়ি করছে এটাকে নিয়ে, করছে না করেনি? এই হুড়োহুড়িতে আমাকে আরো ভাবাচ্ছে, সাজিয়ে হচ্ছে না তো? কথা বুঝছেন না বুঝছেন না? সাজিয়ে কিছু কড়াকড়ি হচ্ছে না তো? তাই ওই জন্য এর থেকে বেশি আর কিছু বলতে আমি পাচ্ছি না। তবে এতটুকু বলবো, কোন জায়গাতে সে মুসলমান হোক, হিন্দু হোক, আদিবাসী হোক, সাঁওতাল হোক, বাগদি হোক, আর মণিপুরেতে আদিবাসী দলিত হোক, যার উপরেই জুলুম হবে, জুলুমকারীর পক্ষে দাঁড়াতে কখনো আমরা পারি না। সে মুসলিম দাবিদার হোক আর নন মুসলিমই হোক, যে জুলুম করে তারা কখনো ইসলামের সঙ্গে তাদের কোনো সম্পর্ক নাই। কথা ক্লিয়ার? আজকে নতুন করে আবার বিশ্বজুড়ে যেন একদল মানবরূপী পশু ইসলামের পিছনে দিন রাত ঘেউ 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 করছে। বেরিয়েছে না বেরোয়নি? হ্যাঁ? এর জন্যে বাপ আমাদেরও কিছু দোষ আছে, অস্বীকার করলে হবে না, আমাদেরও কিছু দোষ আছে। কেন কুকুর মারা লাঠি দরকার, সে লাঠি তো আমাদের হাতে নেই। কথা মাথায় ঢুকছে না ঢোকে না? লাঠি নেই আমাদের হাতে, এটাই আমাদের দোষ। লাঠি যদি হাতে থাকতো ও পাগলা কুকুরও সেন হয়ে যেত, বুঝতো এ না যাসনি অসুবিধে আছে, ঘুরিয়ে ঝাড়লে না পুরো চোখ বুলু হয়ে যাবে। এটাই আমাদের দোষ আছে। দ্বিতীয় আর একটা দোষ, আমরা নিজের কওমের ইমানদারকে বিশ্বাস না করে সেকুলারের নামে বেঈমান মুনাফেক গাদ্দার গুলোকে বারবার বিশ্বাস করে এসেছি। এটা আমাদের দোষ না দোষ নয়? একটু কথা বলবেন, দোষ। তো যাকে এই জায়গা থেকে বাঁচার উপায় আছে না নাই? আছে। এই।
আপনারা নিশ্চয়ই জানেন, উত্তরপ্রদেশে একটা মসজিদকে কেন্দ্র করে প্রশাসনের গুলিতে পাঁচজন নিরীহ মুসলমান শহীদ হয়েছে, জানেন তো নাকি? হ্যাঁ, অথচ ওই উত্তরপ্রদেশে এখন নাই বিজেপি শাসন করছে, কিন্তু এর আগে গত দশ বছরের আগে যতজন শাসন করেছিল সব সেকুলারই ছিল তো নাকি? আজকে সেই সেকুলারগুলো কোথায়? আস্তে আস্তে এই সেকুলারের দ্বারা প্রথম আমাদেরকে দুর্বল করা হয়েছে, দুর্বল করিয়ে দিয়ে এবারে কড়ার হাতে তুলে দেওয়া হয়েছে। খুব সাবধান হও, আমাদেরটাও কিন্তু ওই দিকেই যাচ্ছে, কিন্তু দ্রুত যাবে না কেন? দ্রুত যাবে না কেন? এ যাওয়ার কারণ আর একটা পাশে রয়েছে বলে তাই একটু টেনশনে আছে। কথা মাথায় ঢুকছে না, ঢোকে নে। এর চেয়ে বেশি আর কি খুলে বলবো? এসব ক্যামেরা নিয়ে বসে আছে দেখছেন না, এসব বসে আছে, বুঝতে পারছেন তো নাকি? এক্ষুনি আমার ঘরে নোটিশ পেটিয়ে দেবে, কাল থেকে আপনার ওয়াজ ব্যান্ড। লাও, কথা বুঝছেন না, বোঝেন না? তবে আল্লাহর কাছে বলি আমি বেঁচে যাব, আমার আর পাচ্ছি না, জলসা করতে আর পাচ্ছি না, আর শরীর বইছে না। ওইদিকে শিক্ষা প্রতিষ্ঠান পঞ্চাশটার চালাচ্ছে। আবার খবর নিশ্চয়ই পেয়েছেন, সাতই ডিসেম্বর থেকে ফর্ম দেওয়া হচ্ছে, জানেন তো নাকি? A B S model education, A B S model school চালু হচ্ছে, জানেন তো নাকি? খবর পাননি তো? যাক, ওইদিকে আবার ফর্ম দেওয়া হচ্ছে সাত তারিখ থেকে। সব ছেলেদেরকে ভর্তি যারা করবেন যোগাযোগ করবেন, সম্ভবত সেভেন ক্লাস পর্যন্ত, চতুর্থ ক্লাস থেকে সেভেন ক্লাস পর্যন্ত যোগাযোগ করবে। তাহলে এও এক টেনশন, কত কি টেনশন নিয়ে চলি বলেন তো? হ্যাঁ, তো যাক ভাই, অনেক কথা বললাম, কেউ কষ্ট পেলেন? কিছু ক্ষতি করলাম আপনাদের? শেষ আবার একটা কথা, সব কিছু করতে হবে, সব কিছু করতে হবে, ব্যবসা বাণিজ্য কারবার সংসার, কথা বুঝে আস, সব করতে হবে। কিন্তু সবার আগে যেটা করতে হবে, নিজেকে হুজুরের গোলাম প্রমাণ করুন। কাউকে জানাবার দরকার নেই, আপনি নিজেকে উপভোগ করুন, সত্যি কি গোলাম আমি? আমি কি সত্যি হুজুরকে ভালোবাসি? আমার দিল কি সত্যি হুজুরের জন্য কাঁদে? এভাবে নিজেকে হুজুরের জন্য তৈরি করুন। কেন হুজুরের জন্য যে তৈরি হবে ওই বান্দার হিফাজতের দায়িত্ব খোদ আল্লাহ নেবে। জোরে বলুন সুবহানাল্লাহ।